আসসালামু আলাইকুম পান চাষি ভাই ও বন্ধুরা, সবাইকে আমার এই চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম, শুভেচ্ছা ও ভালোবাসা। যারা আমার এই চ্যানেলের সাথে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আমার আমার এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে সবাইকে পান চাষের সম্বন্ধে সঠিক পরামর্শ দেওয়া এবং নেওয়া, এবং যারা এই সম্বন্ধে অভিজ্ঞ সেসব ভাইদেরকে অনুরোধ করব আমার চ্যানেলের সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমার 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 সাথে থাকার জন্য, আমাদের সাথে থাকার জন্য। সবাই যদি মিলেমিশে এবং পরামর্শ অনুযায়ী কাজ করা হয়, সবার সবার বড়গুলি ভালো থাকুক, সুরক্ষা থাকুক এবং সবাই অর্থ উপার্জন করুক, এটাই আমাদের উদ্দেশ্য। তো দেশ ও দেশের বাইরে যে কোন ভাইরা দেখতেছেন তাদের মধ্যে যারা এই সম্বন্ধে অনেক অভিজ্ঞ এবং এবং তাদের ক্ষেত বাস্তবমুখী যারা ক্ষেত করতেছেন বা ক্ষেতের সাথে জড়িত, সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে লাইক ও লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করার জন্য, এবং নতুন নতুন ভিডিও যেন, নতুন নতুন সমস্যা যেন আপনাদেরকে দেখাতে পারি এবং পরামর্শ নিতে পারি, সে আশায় আপনারা আমার চ্যানেলের সাথে যুক্ত হবেন এবং আমিও আশা করতেছি আপনারা এই বিষয়ে পরামর্শ দিয়ে আমাদেরকে উপকৃত করবেন। তো আমার এই চ্যানেলের উদ্দেশ্যই হইতেছে বরগুলোকে সঠিক ও সুন্দরভাবে নিয়মে গড়ে তোলা যায় কীভাবে, সেই পরামর্শ নেওয়া। তো যারাই আমার এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে দেখেন সবসময়, তাদের সবাইকে অনুরোধ করব আমার লাইক আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য। আপনার লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবে পারে আমার এই চ্যানেলের কাজকে অনেক এগিয়ে নিয়ে যেতে। তো সেই আশায় আজকের এই ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।